এক বৃদ্ধ ভদ্রলোক তার অসুস্থ স্ত্রীর সব কাজ নিজের হাতে করতেন। স্ত্রীর জন্য তিনি রান্না করতেন, নিজের হাতে খাইয়ে দিতেন, কাপড় চোপড় ধুয়ে দিতেন, ঘুম পাড়াতেন, পরিষ্কার করাতেন, এমনকি কোথাও গেলে স্ত্রীর হাত ধরে সাথে নিয়ে যেতেন। সারাদিন এক মুহূর্তের জন্য স্ত্রীকে চোখের আড়াল করতেন না তিনি। একদিন এক প্রতিবেশী কিছুটা বিরক্তি সহকারে বৃদ্ধকে জিজ্ঞেস করলেন, আপনি সারাদিন আপনার স্ত্রীর সাথে থাকেন কেন? আপনার নিজস্ব কোনো ব্যক্তিত্ব নেই? বৃদ্ধ একটি দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আমার স্ত্রী একজন ক্যান্সারের রোগী, সে একা একা কিছুই করতে পারে না। তখন প্রতিবেশী কৌতূহলী হয়ে জানতে চাইলেন, আপনি যদি ওনাকে ছেড়ে চলে যান তাহলে উনি কি খুব কষ্ট পাবেন? জবাবে বৃদ্ধ বললেন, আমার স্ত্রীর স্মৃতি বলতে কিছুই নেই, আমি কে তাও জানে না সে। অনেক বছর ধরেই সে আমাকে চিনতে পারে না। প্রতিবেশী বিস্মিত দৃষ্টিতে বললেন, তারপরও আপনি প্রতিদিন তাকে সঙ্গ দিয়ে যাচ্ছেন যে আপনাকে চেনেই না? বৃদ্ধ মানুষটি মৃদু হেসে বললেন, সে জানে না আমি কে, কিন্তু আমি তো জানি সে কে। সে হলো আমার ভালোবাসা, আমার সহধর্মিণী, আমার অর্ধাঙ্গিনী। তাকে একা ফেলে আমি কোথায় যাব বলতে পারেন?